জয় হিন্দ দোস্ত, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সকলেই জানো গতকাল একটি স্টুডেন্টকে আমরা পেয়েছি, আজকে মাঠও পড়ালাম। এই হচ্ছে আমার সকল চারটি স্টুডেন্ট, হ্যাঁ, এরা সবাই কলকাতা পুলিশে এসে পাস করে আছে এবং আরও স্টুডেন্ট আছে আমাদের একাডেমি থেকে। টোটাল 10টা স্টুডেন্ট কলকাতা পুলিশের এসে পাস করে আছে। যে সকল স্টুডেন্ট যারা পাস করেছো তারা যদি ভাবো আমাদের ফিজিক্যাল প্রয়োজন আছে, তাহলে আমাদের কন্ট্যাক্ট নম্বর নিচে দেওয়া আছে, তোমরা অবশ্যই আমাদের একাডেমিতে যোগাযোগ করতে পারো। আমরা ফার্স্ট টাইম একটা স্টুডেন্টের কাছে চলে যাচ্ছি। আচ্ছা, এই স্টুডেন্টের চলে এলাম। আচ্ছা, তোমার নাম কি আছে?
আমার নাম আমিরুল শেখ।
আমিরুল শেখ। আমিরুল শেখের বাড়ি কোথায়?
আমার বাড়ি মাদাইপুর, মুর্শিদাবাদ।
আচ্ছা, হ্যাঁ, সালার থানা, সালার থানা থেকে এসছে আমিরুল শেখ। তোমার আসলাম, এবার চলে আসছি। এবার কি নাম যেন?
মোহাম্মদ নাসির উদ্দিন।
হ্যাঁ, এই আমি নেক্সট চলে এলাম। কি নাম আছে তোমার?
মোহাম্মদ নাসির উদ্দিন।
আচ্ছা, নাসিরুদ্দিনের বাড়ি কোথায়?
আমার বাড়ি শাহপুর, ভরতপুর থানা, শাহপুর গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, ভরতপুর থানা, শাহপুর গ্রাম। আচ্ছা, তুমি যে কালকে রেজাল্ট হয়েছে, তুমি ও বাচ্চা কিছু বলবে না, হ্যাঁ? তারপরে নেক্সট চলে গেলাম। তোমার নাম কি হচ্ছে?
মোহাম্মদ ফারুক আহমেদ।
মোহাম্মদ ফারুক আহমেদ। ফারুক আহমেদের বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ, ইসলামপুর।
মুর্শিদাবাদে কোথায়? ইসলাম।